My friends and viewers, আশা করি তোমরা সব ভালো আছো, আপনারা ভালো আছেন গুরুজনেরা। প্রথমে আমি আপনাদের বা তোমাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আজ আমি বাংলা ব্যাকরণের একটা জিনিস আলোচনা করব। হাসতে হাসতে বাংলা ব্যাকরণ, সত্যি হাসতে, বাস্তবিক হাসতে হাসতে শেখা যায়। হাসতে হাসতে শেখাটাই বাস্তব শিক্ষা। যেখানে শিখতে শিখতে চাপ চলে আসে, চাপ, সেখানে শিক্ষা হয় না। যেখানে ভয় চলে আসে, অনেক সময় শিক্ষকের অপশাসনে ভয় চলে আসে। শিক্ষকের শাসন ভালো, কিন্তু অপশাসন ভালো নয়। এখন অবশ্য সরকারের তরফ থেকে অপশাসন বন্ধ করা হয়েছে, বেত্রাঘাত বন্ধ করা হয়েছে, সেটা ভালোই হয়েছে। শাসনের জায়গায় অপশাসনই বেশি চলতো তখন। তাই বলা হয়, হাসতে হাসতে শিক্ষা লাভ করো, যে কোনো শিক্ষা হাসতে হাসতে লাভ করো। আর আমাদের এটা তো বাংলা ভাষা, মাতৃভাষা, আমাদের এটা অবশ্যই হাসতে হাসতে শেখা দরকার। এখানে কোনো চাপ নাই। যে ভাষা আমরা সবসময় ব্যবহার করছি, গল্প করছি, আলোচনা করছি, সেই ভাষার ভেতরের রহস্যই তো ব্যাকরণ। ব্যাকরণ মানে ভেতরের রহস্য। সেই ভাষাটার ভেতরের কলকবজা কীরকম আছে, মেশিনারি কেমন আছে, সেটি হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণ সাধারণ মানুষই তৈরি করে, বৈয়াকরণরা ভাষা তৈরি করে না। বৈয়াকরণরা সাধারণ মানুষের গতিবিধি দেখে, তাদের কথাবার্তার গতিবিধি দেখে বিভিন্ন ধরনের নিয়ম তৈরি করেন, তাকেই বলা হয় ব্যাকরণ, ইংরেজিতে বলে গ্রামার। আপনারা দয়া করে ভালো লাগলে একটা লাইক দেবেন, আমাকে উৎসাহিত করার জন্য কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি আগে না করে থাকেন। এখন আমি বাংলা ব্যাকরণের উপসর্গ আলোচনা করব। উপসর্গ, উপ মানে আগে, যেটা আগে যোগ হয়। আমরা কোনো রোগ হলে বলি উপসর্গ, অর্থাৎ রোগটার উপসর্গ, আগে কি কি বলছে রোগটা, উপসর্গ লক্ষণ কি, অর্থাৎ ওই উপসর্গ দেখেই আগে কি ঘটেছে দেখে আমরা বুঝতে পারি যে ভেতরে কি হয়েছে, বা ডাক্তারবাবু বুঝতে পারেন কি হয়েছে বা কি হতে পারে। উপসর্গ মূল শব্দের আগে কোনো একটা ভাষার কোনো একটা চিহ্ন ব্যবহার করা হয়। চিহ্ন মানে এখানে শব্দাংশ, খণ্ডিত শব্দ, এবং সেইটা যোগ করে নূতন শব্দ তৈরি করা হয়। উপসর্গ তিন রকমের: সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ এবং বিদেশি উপসর্গ। বাংলা ভাষার ক্ষেত্রে বললাম, উপসর্গ তিন রকমের: বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ, বিদেশি উপসর্গ। আমি আজ সংস্কৃত উপসর্গ নিয়ে আলোচনা করব, কারণ আলোচনাটা বিস্তারিত করব না।
ছোটোর মধ্যে রেখে দেবো। সংস্কৃতে উপসর্গ নির্দিষ্ট 20টি উপসর্গ তোমরা মনে রাখবে, খুব সহজ। 20টি উপসর্গ কি কি শুনিলাম। প্র, পরা, অপ, সম, নি, অব, অনু, নির, দূর, বি, অধি, সু, উৎ, পরি, প্রতি, অতি, অভি, অপি, উপ, আ। আরেকবার বলছি, প্র, পরা, অপ, সম, নি, অব, অনু, নির, দূর, বি, অধি, সু, উৎ, পরি, প্রতি, অতি, অভি, অপি, উপ, আ। এটা মাধ্যমিক ক্লাস 7-8 থেকে আছে, 10 পর্যন্ত কাজে লাগবে। আর বাংলা ভাষায় যারা বড়রা উৎসাহ বোধ করেন, নিজেদেরকে সমৃদ্ধ করতে চান, তাদেরও কাজে লাগবে। জীবন মানে তো শিক্ষা, শিক্ষার তো শেষ নেই। অতএব বাংলা ভাষাভাষীদের, বাঙালিদের বাংলা ভাষা সম্পর্কে ধারণা থাকা অবশ্যই দরকার। এবার আমি জিনিসটা কি করব, 20টা উপসর্গ বলে দিলাম। প্রপরা অপসমনি অব অনুনুর্দুর্বি অধি সুত পরিপ্রতি অতি অভি অপি উপা, 20টা। এবার আমরা এইগুলো দিয়ে একটা করে শব্দ তৈরি করব। যেমন ধরো প্র, প্রথমে আমরা বলছি প্র। প্র দিয়ে এই শব্দ মানে উদাহরণ, অর্থাৎ বাস্তবটা লাগছে কোথায়, বাস্তব ছাড়া তো আমরা বুঝি না, তাকে দৃষ্টান্ত বলা হয়। বাস্তব ছাড়া আমরা বুঝবো কী করে? আমি তো প্র কথাটা তো বলে দিলাম, পরা কথাটা তো বলে দিলাম, কিন্তু এদের উদ্দেশ্য কী, এরা কোথায় লাগছে, এদের প্রয়োগ কোথায়, বোঝা যাবে উদাহরণ দিলে। প্র, প্র দিয়ে আমরা অনেক শব্দ দেখবে বলি, প্রমাণ, প্রণাম, প্রণতি, প্রণিধান, আরও এরকম অনেক আছে। বেশি বলতে গেলে সময় পাওয়া যাবে না। পরা, পরা কি? পরাধীন, পরাভব, পরাজয়, পরাকাষ্ঠা, পরা, অপ, প্র, পরা, অপ, পরপর বলে যাবে। অপ, অপ দিয়ে আমরা শব্দ বলি অপশাসন, অপমান, অপব্যয়, অপসারণ, এসব অনেক আছে। প্র, পরা, অপ, সম, সম, সমটা এরকম ভাবে হবে। যেমন আমরা বলি সংবাদ, সংবাদ কি করে আসে? সংযুক্ত বাদ, সম বানানটা পাল্টে যায়। সংস্কার, সংযুক্ত কার, সংস্কার। সংকুচিত, সংযুক্ত কুচিত, সংকুচিতের মধ্যে সম আছে, এটা কিন্তু সন্ধি বিচ্ছেদ করতে বলে, তখন হবে সংযুক্ত কুচিত। সন্তুষ্টি, সংযুক্ত তুষ্টি।
তাহলে হলো অপসম। এবার নির। নির উদাহরণ নিকৃষ্ট, আমরা নিকৃষ্ট জিনিস, লোকটা নিকৃষ্ট লোক। নিগ্রহ, অপমানকে বলা হয় নিগ্রহ, নিগ্রহ খারাপ অর্থে ব্যবহৃত হয়। নিযুক্ত, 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 নিবিষ্ট, এটা যুক্ত হওয়া অর্থে ব্যবহৃত হয়। এবার অপসমনি, অব, অব অবনত, মাথাটা আমরা নত করি সেটা বলে অবনত। অবজ্ঞা, কাউকে ঘৃণা করাকে বলা হয় অবজ্ঞা। আমরা বলি অবসর, অবসর নিয়েছেন আমার বাবা চাকরি থেকে। আমরা বলি অবগুণ্ঠন, অবগুণ্ঠন, অবগত। এবার অনু, অনুসরণ, অনু মানে পিছনে, অনুসরণ অর্থাৎ পিছনে যাওয়া। অনুতাপ, কোনো অন্যায় করলে অনুতাপ আসে আমাদের, অর্থাৎ পিছনে তাপ আসে, তাপ মানে কষ্ট, জ্বালা। অনুবাদ, ট্রান্সলেশন বলে যাকে ইংরেজিতে, আমরা বলি অনুবাদ করতে হবে। অনুক্ষণ মানে ক্ষণে ক্ষণে, এটা গেল। এবার অব, অনু, নির। নির কীরকম? নির্দয়, নির্দয়, নির্লোভ, নির্লোভ। নিঃসহায়, যার সহায় নাই, লোকটা নিঃসহায়। নিরভিমান, যার অভিমান নাই, অহংকার নাই, সে নিরভিমান। নির, এবার আছে দুর্ভাগা, দুঃশাসন, মানে খারাপ, দুঃশাসন, দুর্যোধন, দুঃশাসন, দুর্ভাগা, দুর্গতি। এসব। বি, বি দিয়ে অনেক আছে। বিকশিত, বিকাশ, বিকাশ মানে উন্নতি। বিখ্যাত, বিকৃত, জিনিসটা বিকৃত হয়ে গেছে, ডিস্টর্টেড, ইংরেজি বলে ডিস্টর্টেড। বি হলো। এবার অধি, যেমন অধিকার, খুব সহজ, অধিকার আছে আমাদের, আমার এই জমিটাতে অধিকার আছে। অধিনায়ক আমরা বলি। অধিকৃত বা অধিকার, অধিত্যকা, ভূগোলে একটা কথা আছে অধিত্যকা। এবার এসো সু, সু মানে ভালো অর্থে শব্দ ব্যবহৃত হয়। সুকুমার, সুকোমল, সুদর্শন, সুনীতি, সব ভালো ভালো অর্থে। উৎ, উৎ দিয়ে আমরা ব্যবহার করি উৎকৃষ্ট, উত্তম, উচ্ছ্বাস, উৎপত্তি। খুব বাস্তব কথা। তাহলে গেলে প্রথমে উৎ যুক্ত আছে, উৎ হচ্ছে একটা উপসর্গ। পরি, পরিপূর্ণ, পরিত্যক্ত, পরিচয়, খুব পরিচিত কথা। পরিকল্পনা খুব পরিচিত কথা। প্রতি, প্রতি মানে বিপরীত, প্রতিকূল, প্রতিদ্বন্দ্বী, তোমার প্রতিদ্বন্দ্বী, রাইভেল বা কম্পিটিটর, প্রতিক্রিয়া, প্রত্যাগমন, এইসব। পরিপ্রতি, অভি, অভিজাত, লোকটা অভিজাত, রবীন্দ্রনাথ অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেছেন। অভিলাষ, ইচ্ছাকে বলে অভিলাষ, তোমার অভিলাষ কি? অভিবাদন, সম্বোধন করাকে বলে। অভিযান, সাহস, সাহসের কাজ। অতি, অতিকায়, বেশি অর্থে ব্যবহৃত হয়। অতিশয়, অতিমানব, অতিক্রম, এইসব। অপি, অপিনিহিতি, অপিচ, অপিচ মানে যদিও, অপিনিহিতি একটা বাংলা ভাষায় একটা ভাষার ক্ষেত্রে পরিবর্তনের একটা ব্যাপার আছে, অপিনিহিতি। উপ, উপ মানে উপকর্ষ, উপকূল, উপচর, উপাচার বলে উপচর হয়, উপরে চড়ে। উপাচার মানে উপকরণ, পূজার উপাচার। আ, আদি আশৈশব, ছেলেটা আশৈশব কষ্ট করছে। আ সমুদ্র, আকণ্ঠ, আগমন, গমনের বিপরীত আগমন। এইসব আজ বললাম, তারপর পরের দিন আরও আলোচনা করব। নমস্কার।